একটা জিনিস দেখাই, এই দেখো, এইটা এইটা এইটার মধ্যে তো আমরা সবজি রাখি, রান্না করে খাবার টাবার রাখি, জানোই তোমরা। তো আজকে যেহেতু ফ্রাইডে, আমি মাছ বাজার থেকে মাছ নিয়ে এসেছি।
রাধে রাধে সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে ব্লগটা ঠাকুরঘর থেকে শুরু করলাম। তো এখন বাজে সাড়ে বারোটা, তো এই জন্য গুড মর্নিং বললাম না, গুড আফটারনুন। তো সমস্ত কাজ কমপ্লিট করে আজকে কিন্তু আগে স্নান করে নিয়েছি। স্নান করে ঠাকুরের কিন্তু সেবা দিতে চলে এসেছি। তো দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমি নিচের দিকে যাচ্ছি। নিচের দিকে যাওয়া মানেই কিন্তু রান্নাঘরে যাওয়া। আজকে আর এখনও রান্না হয়নি, কারণ রান্নাটা এখন করব। আজকে ফ্রাইডের সকাল ছিল, ফ্রাইডে ছিল আর কি। সকালবেলা আমাকে ইস্যুকে পড়তে নিয়ে গিয়ে বাজারে যেতে হয়, তো সেই অনুযায়ী আজকে অনেক লেট হয়ে যায়। মাছ বাজারে গিয়ে প্রচুর আষ্টে হয়ে গেছিলো গায়ে, মানে মাছের জল টল পড়ে জানো তো। তো ওই জন্য আর আমি অন্য কাজ মাজ না করে না সারাক্ষণ যেন গন্ধ গন্ধ লাগে গায়ে, ওই জন্য সমস্ত কাজ সেরে স্নান করে নিলাম। নাকে মনে হচ্ছে ঠাকুরের সিঁদুর লেগে গেছে। তো যাই হোক, স্নান টান কমপ্লিট করে গুছিয়ে নিয়ে এখন আমি রান্না বসাবো। আর সকালবেলা টিফিনে রিশুকে রুটি করে দিয়েছিলাম, ডিমের ভুজিয়া করে দিয়েছিলাম, টিফিন নিয়ে গেছিলো, আর আমিও একটু সেটাই খেয়ে নিয়েছিলাম। তারপরে রিশুর ওখানে পড়া শেষ হলে আজকে এখন আমাদের বাড়িতেই পড়া চলছে আরেকটা ব্যাচ, তো সেই জন্য ওরা ঘরে পড়ছে। আর সেই ফাঁকে আমি রান্নাটা বসিয়ে দিলাম, ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এখন আমি চলে এসেছি ছাদের উপরে। ছাদ তো না, এটাও আমার রুম বলতেই পারো। অনেকে এই রুমটাকে পছন্দ করো, কমেন্টে বলো, তো আমারও ভীষণ ভালো লাগে। তো অনেক জামা কাপড় ধোয়া হয়েছিল, আর এখন তো মানে যেদিকে মেঘ হচ্ছে সেদিকে বৃষ্টি নেমে আসছে। এই দেখছি রোদ, আবার এই দেখছি বৃষ্টি। তো সেই জন্য বাইরে মেলাটা একেবারে বন্ধ করে দিয়েছি, যে আবার ওই দড়ি দড়ি তুলতে যেতে হয় না, এটা কিন্তু এক্সট্রা অনেকটা কাজ কম মানে বেড়ে যায়। তো যাই হোক, উপরেই একেবারে মেলে দিচ্ছি, আর শুকনো জামা কাপড়গুলো তুলে নিয়েছি। এখন যাবো রান্নাঘরে। আর একটা বড় ঘটনা ঘটে গেছে, মাথাটা একটু গরম হয়ে আছে, সেটা তোমরা ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবে। আর এদিকে ভাতটা নেমে গেছিলো, আর ভাতটা বসিয়ে যেহেতু ছাদের থেকে এসে আমি কিন্তু সবজিগুলো কেটে নিয়েছি। একা হাতেই সব কিছু করতে হয় তো, তো তার জন্য এক একটা জিনিস মানে বসিয়ে গুছিয়ে নিয়ে আরেকটা করি আর কি। মানে ভাতটা বসিয়ে নিয়ে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম, তারপরে সবজি কেটে নিয়েছিলাম। এখানে দেখো পেঁপে, বরবটি, আলু, একটু পটল সব দিয়ে একটা মিক্সড সবজি করছি। আর এখন আজকাল আমি মানে এতটাই গ্যাসের প্রবলেম হয়ে গেছে, তো আমি আমার জন্য পেঁপের তরকারিটা বেশি খাই আর কি, বলতেই পারো। তো যাই হোক, আর পেঁপে গাছেও রয়েছে, কিনতেও হয় না, বেশ পেরে টেরে বেশ সবজি করি।
এতে বেশ আমার ভালো হয়। বেশিরভাগটা আমি সিদ্ধ খাই আর কি। আর মাঝে মাঝে এরকম একটা তরকারি করে রাখি যেটা দিয়ে রাতে রিশু রুটি খেলে সেটাও হয়ে যায়। তো পেঁপে সবজিটা প্রায় হয়ে গেছে, আর এতে কোনো মশলা দিইনি, একটু জিরে আদা বাটা দিয়েছি শুধু। আর এখন নামানোর সময় একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। তো ধনে পাতা দিলে আমাদের বাড়িতে সবাই না বেশ ভালো খায়। তো মাম্মামও বলছে যে এই ধনে পাতা সবজি করলে না ঠিক মনে হয় যেন শীতকাল চলে এসছে।
তো এই যে দেখো সবজিটা প্রায় হওয়ার মধ্যে একটু ধনে পাতা দিয়ে দিলাম একটু সেন্টের জন্য। একটা জিনিস দেখাই, এই দেখো এইটা এইটা এইটার মধ্যে তো আমরা সবজি রাখি, রান্না করে খাবার টাবার রাখি, জানোই তোমরা। তো আজকে যেহেতু ফ্রাইডে, আমি মাছ বাজার থেকে মাছ নিয়ে এসেছি। তো ধুয়ে যেটা মানে ধোয়ার আগে আর কি একটু কাজ ছিল, এর ভিতরে রেখে গেছি। আর এই দেখো বিড়াল মশাই এসে এইটাকে পুরো খুলে মানে মাছটাকে নিয়ে যেতে পারিনি, নিয়ে গেলে হয়তো তোমাদেরকে আবার সেই টাইমে শেয়ার করতাম, কারণ প্রচণ্ড তখন রাগ হয়ে গেছিলো, মানে পা দিয়ে দিয়ে আছড়ে এই সর্বনাশটা করে রেখে গেছে। এটা এখন কি করে কি করব বলো তো? দেখো দরজা খোলা থাকলেই মানে ওই সিঁড়ির নিচে ক্লাবসি দিয়ে ঢুকে যাচ্ছে, বুঝতে পারছো? এই দেখো মাছ, এই যে ইলিশ মাছ নিয়ে এসেছিলাম আজকে একটা ছোট, তো সেই মাছটাই রান্না করব। এই যে তো রিশু বলছে ইলিশ মাছের গন্ধে ঘরে চলে এসেছে। শুক্রবার করে বিড়ালটা খুব দৌড়াদৌড়ি করে, কেন বলো তো? শুক্রবারে হচ্ছে কি না, যেহেতু মাছ নিয়ে আসা হয় অনেকগুলো, কলের পাড়ে ধোয়া হয়, সেন্টগুলো পাই, তো তার জন্য। এবার আজকে জানি না মানে কলের পাড়ে কি ঘরের থেকেই পুরো একদম ওই মিটকেসটাকে পুরো সর্বনাশ করে দিয়ে গেছে। না না এই তো মাছটা বসিয়ে দিয়ে তুলবো, তুমি পড়তে থাকো, করেই দিচ্ছি। তো চলো রান্না করে নিই। এখন চিন্তা ভাবনা হচ্ছে মানে এই যে গেটটা, যখনই ঘরে শুতে যাব এই গেটটা বন্ধ করে দিয়ে যেতে হবে, দিয়ে ঘরে ঢুকতে হবে, না হলে বিড়াল এসে মানে সিঁড়ি ক্লাপসি দিয়ে সোজা এখানে ঢুকে যাবে, এটাই হচ্ছে বড় কথা। তো চলো বন্ধুরা আজকে রান্না বান্না করে নিই। আর সবজিটা প্রায় হওয়ার মধ্যে, আর এই যে ইলিশ মাছটা করব আলু বেগুন দিয়ে, এই যে আলু কেটে নিয়েছি ছোটো ছোটো করে। চলো ব্যাক ক্যামেরায় দেখ, এই দেখো আলু বেগুন নিয়েছি, আলু বেগুন দিয়ে মাছটা রান্না করব।
আর মাছটাকে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। মাছটা দুটো নিয়ে এসেছিলাম, তো আজকে একটা রান্না করছি, অন্য আরেকদিন আরেকটা করব। তো মাছটা না বেশ খেতে টেস্টি ছিল। আসলে কি বলো তো, অনেক বড় মানে ইলিশ যেটা না স্টোরের মাছ হয়, খেতে অত স্বাদও লাগে না, আর খেলে প্রচণ্ড গ্যাস হয়। তো এই যে বর্ষার টাইম সিজনটা, তো বর্ষার সিজন এরকম ছোটো ছোটো কাঁচা ইলিশই আমাদের বাজারে বেশ পাওয়া যায়। আর কদিন পর থেকে আরেকটু বড় পাওয়া যাবে। তো আজকের মাছটা মাছটা বেশ ভালো ছিল।
তো যাই হোক, আজকে একটু হালকা পাতলা রান্না করব। শাশুড়ি মা মারা যাওয়ার পর থেকে মানে যে আমরা ওই যে তেরো দিন পেলেছিলাম, এমনিতেই গ্যাসের প্রবলেম, তার থেকেও যেন অনেকটা বেশি শুরু হয়ে গেছে, ওই জন্য না কিছু খেতেও ভয় লাগছে এখন। তো যাই হোক, একদম ভেবেছি হালকা পাতলা রান্না করব। আর কি বলো তো, আমি হালকা পাতলা করতে গেলেও না আমার যেন বেশি হয়ে যায়, কেন তেলটা আমি না একটু বেশি খেয়ে ফেলি, মানে বেশি রান্নাতে দিয়ে ফেলি যাকে বলতে গেলে বলে। তো যাই হোক, এখন দেখো মাছগুলো এইভাবে ভেজে নিয়েছি, বলতে শুধু তেলের উপর দিয়েই একটু উল্টে পাল্টে তুলে নিচ্ছি। ইলিশ মাছটা আমরা সেইভাবে ভেজে রান্নাই করি না, বেশিরভাগ চেষ্টা করি কাঁচা, যেহেতু মাছটা অনেক ছোটো তো ওই জন্য এপিট ওপিট করে নিলাম। আর এখন আমি কালো জিরে দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ অনেকভাবেই রান্না করা যায়। তো ওই যে বললাম আমি হালকা পাতলা করব, তো বেগুন দেব, শুধু বেগুন দিইনি এই জন্যই, কারণ বেগুন রিশু সেইভাবে এখন আর খায় না, অ্যালার্জি হয় প্রচুর গায়ে, তো ওই জন্য একটু আলু দিয়ে দিয়েছি। তো দেখো মানে আলুগুলোকে একটু ভালো করে কালো জিরের সাথে ভেজে নিচ্ছি। একটু ভালো করে ভেজে নেওয়ার পরে বেগুনগুলো দিয়ে দেবো। আর একটা বেগুনের হাফ বেগুন দিয়েছি, মানে অনেকগুলো দিইনি যেহেতু মাছটাও অল্প। আর দেখো অনেকগুলো মাছ রান্না করেই বা করবো কি, এতগুলো তো খাওয়া যাবে না, দুজন মানুষ চার পিস মাছ রান্না করছি আর কি। তো এই যে বেগুনগুলো দিয়ে দিয়েছি, আর বেগুনগুলোকেও এইভাবে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিয়েছি, একটু হলুদ লবণও দিয়ে ভালো করে ভেজেছি। তারপরে দেখো একটু সামান্য জিরে আদা বাটা দিয়েছি। তো এইভাবে রান্না করলেও কিন্তু ইলিশ মাছটা খেতে বেশ ভালো লাগে। অনেকে অনেকভাবে রান্না করে, আমিও অনেক রকমভাবে রান্না করি, তো আজকে এইভাবে করব। তো ওদিকে মশলাটা ভাজা হচ্ছে। এখন ইলিশে একটু সর্ষে না দিলে কিন্তু হয় না, ভালো লাগে না। তো ওই জন্য সর্ষে আর কাঁচা লঙ্কাটা এখন আমি একটু মিক্সারে দিয়ে পেস্ট করে নেব। তারপরে এদিকে দেখো যেহেতু জিরে আদা বাটাটা একটু ভালো করে ভেজে নিয়েছি, সর্ষে দিয়ে একসাথে পিষলে ভালো করে মশলাটা কষানো যেত না, কিন্তু আদার একটা তো কাঁচা গন্ধ থাকে, ওই জন্য আগে দিয়ে ভালো করে ভেজে নিলাম। এখন আমি দেখো সর্ষে কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিয়েছি, তারপরে জল দিয়ে দিয়েছি।
এই দেখো আজকে আমার বেডরুমের অবস্থা দেখো, এই দেখো এখানে পড়া ছিল, সব পড়তে বসেছিল, এক্সট্রা একটা চাদর উপরে পেতে দিয়েছি। এই দেখো সব খাওয়ার জিনিস, জানলা টালনা খুলে আমার গোছানো ঘর। এখন আমাকে আবার পরিষ্কার করতে হবে, তারপরে খাওয়া দাওয়া হবে। এই দেখো, আর ওই দেখো মামাম স্নান করে ওখানে পড়তে বসেছে। ঠিক আছে, চলো আমি এগুলো গুছিয়ে নিই।
বিকালের দিকে টিউশনগুলো কিন্তু উপরেই হয়, কারণ উপরের ঘর তখন ঠান্ডা হয়ে যায়, বেশ ভালোভাবে পড়তে পারে। আর দুপুরে টিউশন থাকলে এই ঘরটায় পড়ে, কারণ রিশুর ঘরটায় বেডটা ছোটো তো সবার হয় না, ওই জন্য এই ঘরটা পড়ে। তো যাই হোক, আমি পড়ার পরে কিন্তু যে এগুলো আবার পরিষ্কার করে নিই, কারণ উপরে এই টাইমে প্রচণ্ড গরম, বাচ্চারা বসতে পারে না। বাচ্চাদের কি বলবো, আমার মেয়েরই তো কষ্ট হয়, তাই না? তো যাই হোক, এখন দেখো রুমকে ভালো করে ক্লিন না করে নিলে আমার যেন শান্তি হবে না। তবে কি বন্ধুরা জানো, কয়েকদিন ধরে একদমই ব্লগ করতে ভালো লাগছে না, মনটা ভীষণ খারাপ। আমরা যখনই যার ব্লগ দেখি বা এত মানে এন্টারটেনমেন্ট যাকে বলে, এত হাসায়, মানে অনেকের ব্লগ এরকম দেখেছি, তারাই কিন্তু মানে আমাদের ছেড়ে চলে যাচ্ছে। তো আমরা প্রথম আমি অমিতদার ব্লগ কিন্তু খুব ভালো দেখতাম, মানে খুব ভালো লাগতো। উনি অ্যাক্সিডেন্টে মারা গেল, ভীষণ একটা মানে খারাপ লেগেছিলো। তারপরে দেখো নিবেদিতা চলে গেল, তারপরে দেখো আরিয়ান চলে গেছে। অনেকে না আরিয়ান আরিয়ানের মরার খবরটা মানে কেউ জানে না, আরিয়ান দাদা কিন্তু অ্যাক্সিডেন্টে মারা গেছে। আর রুম্পা আরিয়ান যে blogs বা শর্টস করে, আমি আরিয়ান দা আর রুম্পাকে কিন্তু টিকটক থেকেই চিনি। তো টিকটক থেকেই ওদের ভিডিও খুব ভাইরাল ছিল, টিকটক থেকেই দেখতাম। কিন্তু হঠাৎ করে এই মাসখানে দু মাস মতো হলো অ্যাক্সিডেন্টে মারা গেল। আবার দেখো এই আলপনাদি ওনার মায়ের সাথে এত সুন্দর কমেডি ভিডিও করতো, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যেত। ওনাদের ভিডিও সামনে আসলে না হেসে না দেখে যেতেই পারতে না। তো আমরা এতটা অভ্যস্ত ছিলাম যে ওনার ভিডিও দেখব, মানে এত হাসবো। তো আজকে ভগবানের দেখো সহ্য হলো না, কি এমন হলো বুঝলাম না, জানলাম না। একদিন লাইভে বলছিল ওই দিদি, মানে ওনার ভীষণ শরীর খারাপ, তো কি গল ব্লাডারে পাথর, জন্ডিস, আরও কী কী ছিল, জ্বর ছিল, তো এই নিয়ে দিদি ভুগছিল, অনেক ডাক্তার দেখাচ্ছিল। তো জানি না হঠাৎ করে ভগবানের সহ্য হলো না, ভগবান এটা না করলেও পারতো, তাই না? কিছুদিনের জন্য দেখো মানে একটু ভালোভাবে ওরা বাত মানে চলছিল আর কি ফ্যামিলিটা, সবেমাত্র কিছু টাকার মুখ দেখেছিল, আর ভগবান সাথে সাথেই সেই জিনিসটা তুলে নিল তাদের কাছ থেকে। এটা খুব খারাপ হলো, ভীষণ খারাপ লেগেছে। তো যাই হোক, দেখো রান্নাটা হয়ে গেছে, এখন নিয়ে চলে যাব। এই যে ঘরে চলে এসেছি, মাছের ঝোল হালকা ফুলকা আর একটা সবজি আর ভাত। মাছটা বেশ খেতে ভালো ছিল। তো দুপুরের টাইমে খাওয়া দাওয়া করে তারপরে লাস্ট কাজ ছিল দেখো কিচেন পরিষ্কার করা। স্নানের আগে রান্না করে নিলে কিচেনটা আমি খুব ভালোভাবে পরিষ্কার করতে পারি। আর এখন যেহেতু আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, আর আগে খেয়ে নিলাম, কেন বলো তো খিদে লেগে গেছিলো আজকে, তো রিশুরও খিদে লেগে গেছিলো, তারপরে পড়াও আছে আবার পরে, ওই জন্য আগে খেয়ে নিলাম। তারপরে এই যে কিচেনটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে আর কি আর কোনো কাজ সেরকম এখন আর মানে আমার এই দুপুরে খাওয়া দাওয়ার পরে কিন্তু আর কোনো কাজ থাকে না। আর যেহেতু ওই যে বললাম মনটা ভীষণ খারাপ লাগছে, ব্লগ করার কোনো ইচ্ছাই থাকছে না, যে ব্লগ করব কী করে, কারণ এই এইরকমভাবে কিছু মানে কী বলতো একদমই ভালো লাগছে না। যখনই ভাবছি তখনই যেন কেমন একটা মানে লাগছে, কি বলবো, যে হঠাৎ করে দেখলাম আর হঠাৎ কয়েকদিনের মধ্যে দেখো চলে গেল, ভীষণ মানে খারাপ লাগছে। কার কেমন হচ্ছে জানি না, আমার ভীষণ খারাপ লাগছে। কারণ ওই মাসিমার আর ওই আলপনাদির ব্লগ দেখে ভীষণ হাসতাম, ভীষণ এত মজার ভিডিও করতো। তো যাই হোক, আলপনাদি যেখানে থাক ভালো থাক, তারাদের দেশে গিয়ে এটাই চাইবো। সবার একদিন যেতে হবে, তা কেউ আগে কেউ পরে। তো যাই হোক, এখন দেখো বাইরে আবার বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। এই দেখো বৃষ্টি পড়ছে প্রচণ্ড, হচ্ছে মানে খুব জোর না, বৃষ্টি হচ্ছে আর কি, মাঝে মাঝে রোদ উঠছে আবার বৃষ্টি হচ্ছে।
তো বন্ধুরা, আমি রথের মেলার থেকে এই দেখো কিছু ইনডোর প্লান্ট কিনেছিলাম, তোমাদের সাথে ব্লগ করিনি বলে আর শেয়ার করাও হয়নি, সেইভাবে ভালো লাগছিল না। উল্টো রথে কিনেছিলাম, এই একটা ওই একটা, বাইরে দুটো আছে। হ্যাঁ, এইভাবে কিনেছিলাম যে ব্লগ করলে তোমাদের সাথে দেখাবো, কিন্তু সেইভাবে বললাম না মন থেকে ব্লগই করতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকো। আর আলপনাদি যেখানেই থাক সেখানে যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে, তারাদের দেশে গিয়ে যেন খুব ভালো থাকে। Tata, bye bye.